আসসালামু আলাইকুম, আমন্ত্রণ ফ্রিকিং নিউজে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো। দেশি বিজ্ঞাপনে বিদেশি মডেলে বিধিনিষেধ আসছে, জানিয়েছেন তথ্যমন্ত্রী। চাপা পড়ে গেছে সড়ক আইন। মন্ত্রীদের মুখে প্যারোলের কথা দুরভিসন্ধি বললেন রিজভী। মোদি নাকি রাহুল, কে আসছে ভারতের ক্ষমতায়? লোকসভা নির্বাচনের ভোট শুরু। কলকাতাকে হারিয়ে শীর্ষে চেন্নাই। এবং রাতে ম্যানিউয়ের বিপক্ষে মাঠে নামছে বার্সা। এবারে বিস্তারিত। বিভিন্ন পণ্য প্রসাধনের প্রচারণায় দর্শকদের নজর কাড়তে আজকাল প্রায়শই দেশি বিজ্ঞাপনে বিদেশি মডেলদের দিয়ে কাজ করানো হয়। তবে বিদেশি মডেল দিয়ে বিজ্ঞাপনের নির্মাণের ক্ষেত্রে বিধিনিষেধ আনা হবে বলে জানিয়েছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। একই সঙ্গে তিনি জানিয়েছেন, বিদেশি চ্যানেলে বিদেশি চ্যানেলে দেশি বিজ্ঞাপন প্রচার করে আইন লঙ্ঘন করলে লাইসেন্স বাতিল সহ আর্থিক জরিমানা করা হবে। বাংলাদেশ সরকারের লাইসেন্স নিয়ে ব্যবসা করতে হলে আইন মানতেই হবে। বুধবার সচিবালয়ে বেসরকারি টেলিভিশন মালিকদের সংগঠন Association of Television Channel Owners নেতাদের সঙ্গে এক বৈঠকে তথ্যমন্ত্রী এসব কথা বলেন। হাসান মাহমুদ বলেন, আমাদের দেশের বিজ্ঞাপন নির্মাতা কলাকুশলীদের দিয়ে বিজ্ঞাপন না বানিয়ে বিদেশ থেকে মডেল এবং নির্মাতা ভাড়া করে বিজ্ঞাপন নির্মাণ করেন। সেক্ষেত্রেও একটি নীতিমালা হবে। বিদেশি চ্যানেলে দেশি বিজ্ঞাপন পুরোপুরি বন্ধ সহ বিদেশি চ্যানেলগুলোকে নিয়ে স্ক্রিন ফিড নিশ্চিত করার বিষয়ে অ্যাটকোর দাবির প্রেক্ষিতে তথ্যমন্ত্রী বলেন, এখন দুটি প্রতিষ্ঠান ডাউনলিঙ্ক করে বিদেশি চ্যানেল দেখাচ্ছে। তারা এটি বন্ধ করতে পনেরো দিন সময় নিয়েছে। এর মধ্যে বন্ধ করা না হলে তাদের লাইসেন্স বাতিলের পাশাপাশি দু বছরের কারাদণ্ড ভোগ করতে হবে। আইন অনুযায়ী কোনো বিজ্ঞাপনই ডাউনলিঙ্ক প্রোগ্রামে দেখতে পারে না এবং বিষয়টি বেআইনি উল্লেখ করে তথ্যমন্ত্রী আরও বলেন, একটি স্বার্থান্বেষী মহল এ নিয়ে বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করছে। সরকার কোনো চ্যানেল বন্ধ করেনি, বন্ধ করতে চায় না, শুধু বিজ্ঞাপন প্রচারের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মাত্র। সড়কে শৃঙ্খলা ফেরাতে ও দুর্ঘটনা কমাতে অনেক বিধানই রয়েছে নতুন সড়ক পরিবহন আইনে, কিন্তু সংসদে পাশ হওয়ার প্রায় সাত মাস পেরোলেও আইনটি কার্যকর হয়নি। অথচ একই দিনে পাশ হওয়া ডিজিটাল নিরাপত্তা আইন ও কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিসের সনদকে মাস্টার ডিগ্রি সম্মাননা প্রদান আইন ইতিমধ্যে কার্যকর হয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইনটি নিয়ে সম্পাদক পরিষদ, সাংবাদিক সমাজ এবং সুশীল সমাজের প্রতিনিধিরা উদ্বেগ জানালেও সরকার দ্রুত আইনটি কার্যকর করেছে। চাপা পড়ে গেছে সড়ক আইন। সরকার আইনটি কার্যকরের গ্যাজেট প্রকাশ না করলেও সড়ক খাতের শৃঙ্খলা ফেরাতে এবং দুর্ঘটনা নিয়ন্ত্রণে গত সতেরোই ফেব্রুয়ারি একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির নেতৃত্বে আছেন সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান। তিনি বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনেও কার্যকরী সভাপতি। কমিটি একশো এগারো দফা সুপারিশের খসড়াও চূড়ান্ত করেছে, যদিও এসব সুপারিশের অধিকাংশই পুরনো।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকার বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসা নিয়ে ভয়ঙ্কর প্রতিহিংসা পরায়ণতা অব্যাহত রেখেছে। সরকারের আচরণে স্পষ্ট হয়েছে, জনগণের নেত্রীকে জনগণ ও রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য তার জীবন পণবন্দি করেছে। এখন তার জীবন হুমকির মুখে ঠেলে দিয়ে মন্ত্রীরা প্যারোলের কথা বলছেন। তিনি বলেন, খালেদা জিয়ার জীবন ও চিকিৎসা নিয়ে এটিও সরকারের রসিকতা। সরকার স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, তথ্যমন্ত্রী সহ তাদের নেতারা খালেদা জিয়ার প্যারোল নিয়ে অস্থির। তিনি তো স্বাভাবিক আইনি প্রক্রিয়াতে জামিনে মুক্তি পাবেন, তাহলে ক্ষমতাসীনদের এ প্যারোলের কথা বলাটা তো দুরভিসন্ধিমূলক। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বুধবার সকালে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন রিজভী। সরকারের উদ্দেশ্যে সরকারের উদ্দেশ্যে রিজভী বলেন, ষড়যন্ত্র এবং মিথ্যা কথা বাদ দিয়ে গুরুতর অসুস্থ বেগম জিয়াকে মুক্তি দিন। প্যারোলের কথা বলে কোনো ধোঁয়াশা সৃষ্টি করবেন না, কারণ কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। নির্দোষ বেগম খালেদা জিয়াকে নিঃশর্ত মুক্তি না দিলে জনগণই রাজপথে নেমে এসে তার মুক্তি আদায় করে নেবে, আর সেদিন এই অবৈধ সরকারের পালানোর পথ থাকবে না। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। বিজেপি নাকি কংগ্রেস, নরেন্দ্র মোদী নাকি রাহুল গান্ধী, লড়াইয়ে এগিয়ে কে, আর কাকেই বা দেখা যাবে ভারতের ক্ষমতায়? চব্বিশ ঘন্টা পরেই লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট শুরু হবে। তার আগে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। সি ভোটার, টাইমস নাও সহ বেশ কিছু জনমত জরিপ থেকে ইঙ্গিত পাওয়া গেছে যে আসন্ন লোকসভা নির্বাচনে ফের সংখ্যাগরিষ্ঠতা পেতে চলেছে বিজেপির নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স। তবে দু হাজার চোদ্দ সালে নির্বাচনের তুলনায় তাদের আসন সংখ্যা কিছুটা কমাতে পারে। পাঁচশো তেতাল্লিশ আসনের লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গড়তে দরকার দুশো বাহাত্তরটি আসন। একটি দল বা কয়েকটি দলের একটি দল বা কয়েকটি দলের জোটের পক্ষে এই সংখ্যায় পৌঁছানো কি সম্ভব? বিশেষত গত কয়েক মাস ধরে ত্রিশঙ্কু লোকসভায় একটি আশঙ্কা দানা বাঁধছিল, কিন্তু পুলওয়ামায় জঙ্গি হামলা, বালাকোটে বিমান বাহিনীর অভিযান, আর্থিক ভিত্তিতে উচ্চশ্রেণীর মানুষের জন্য দশ শতাংশ সংরক্ষণ এবং কৃষকদের আর্থিক সহায়তার কথা ঘোষণা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোটার হওয়া কিছুটা নিজের দিকে ঘোরাতে পেরেছেন বলে মনে করেন বিশেষজ্ঞরা। মার্চ এবং এপ্রিলে কয়েকটি জনমত সমীক্ষার পর দেখা গেছে বিজেপি এককভাবে দুশো আটাশটি আসন পেতে পারে, আর তার শরিকদের আসন ধরলে দুশো বাহাত্তরটি আসন পাওয়া অসম্ভব না। কয়েকটি সমীক্ষার গড় থেকে বিষয়টি স্পষ্ট হয়েছে। পাশাপাশি এও বলা হচ্ছে যে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস দু হাজার চোদ্দ সালের ব্যর্থতা কাটিয়ে উঠে অনেকটাই ঘুরে দাঁড়াবে। গতবার চুয়াল্লিশটি আসনে জিতেছিল তারা, এবার আটাশিটি আসনে জিততে পারে, কিন্তু সেক্ষেত্রে বিজেপিকে তেমন সমস্যায় ফেলতে পারবে না। ভারতে সতেরোতম লোকসভা নির্বাচন শুরু হচ্ছে আগামীকাল বৃহস্পতিবার থেকে। দেশটির নির্বাচন কমিশন লোকসভার পাঁচশো তেতাল্লিশটি আসনে ভোট গ্রহণ করবে মোট সাত দফায়। এর মধ্যে আগামীকাল প্রথম দফায় আঠারোটি রাজ্য এবং দুটি কেন্দ্রশাসিত অঞ্চলের একানব্বইটি আসনে ভোট হবে। লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ শেষ হবে আগামী উনিশে মে, আর ফলাফল প্রকাশ করা হবে তেইশে মে। এদিন পশ্চিমবঙ্গ রাজ্যে দুটি আসনে ভোট হওয়ার কথা রয়েছে। আসন দুটি হচ্ছে কোচবিহার এবং আলিপুরদুয়ার। বৃহস্পতিবার অন্ধ্রপ্রদেশের পঁচিশটি লোকসভা এবং একশো পঁচাত্তরটি বিধানসভা আসনে একসঙ্গে ভোট হবে। এই রাজ্যে ক্ষমতায় আছে তেলীয় দশম পার্টি।
দলের প্রধান ও রাজ্যের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু তার নির্বাচনী প্রচারে বিরোধীদের একযোগে আক্রমণ করেছেন। তার নিশানায় ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাও এবং ওয়াই এস এর কংগ্রেস সভাপতি ওয়াই জগনমোহন রেড্ডি। অন্যদিকে জগনমোহন ভোটারদের কাছে রাজ্যের উন্নয়নের জন্য তাকে একবার সুযোগ দেওয়ার আর্জি জানিয়েছেন। এ প্রসঙ্গে তিনি তার বাবা রাজশেখর রেড্ডির সাফল্য তুলে ধরেছেন বারবার। এবারে আইপিএল প্রসঙ্গ। কলকাতাকে উড়িয়ে দিয়ে ফের শীর্ষস্থান দখল করে নিল চেন্নাই সুপার কিংস। মঙ্গলবার সাত উইকেটের সহজ জয় পেয়েছে মহেন্দ্র সিং ধোনিরা। এই জয়ে ছয় ম্যাচে এখন দশ পয়েন্ট নিয়ে একে উঠে গেছে বর্তমান চ্যাম্পিয়নরা। এই ম্যাচের আগে পাঁচ খেলায় দুই দলের ছিল সমান আট পয়েন্ট, তবে নেট রান রেট এগিয়ে থেকে শীর্ষে ছিল কলকাতা। চেন্নাইয়ের মাঠ এম এ চিদম্বরম স্টেডিয়ামে দাঁড়াতেই পারেনি কলকাতার ব্যাটসম্যানরা। মাত্র চব্বিশ রানের মধ্যে তারা হারায় টপ অর্ডারের চার batsman Chris Lynn, Sunil Narine, Nitish Rana এবং রবিন উথাপ্পার মতো ব্যাটসম্যানদের। অধিনায়ক দীনেশ কার্তিক চেষ্টা চালিয়েও ব্যর্থ, ফেরেন একুশ বলে মাত্র উনিশ রান করে। পরের ধাক্কায় একে একে ফিরে যান শুভমান গিল, পীযূষ চাওলা, কুলদীপ যাদব, প্রসিদ্ধ কৃষ্ণা। সতীর্থ সতীর্থদের ব্যর্থতার ভিড়ে স্বভাব বিরুদ্ধ ব্যাটিংয়ে একা হাতে লড়ে যান রাসেল। চুয়াল্লিশ বলে পাঁচ চার এবং তিন ছক্কায় সাজানো তার হার না মানা পঞ্চাশ রানে ভর দিয়ে কলকাতায় রান একশো ছাড়ায়। সহজ লক্ষ্যটা পেরিয়ে যেতে কোনো অসুবিধাই হয়নি চেন্নাইয়ের। ঝড়ো ব্যাটিংয়ে শুরু করা শেন ওয়াটসন নয় বলে দুই চার এবং এক ছক্কায় সতেরো রানে ফিরে গেলেও আরেক ওপেনার ফাফ ডুপ্লেসি দলের জয় নিশ্চিত করে মাঠ ছাড়ে। প্রোটিয়া অধিনায়ক পঁয়তাল্লিশ বলে তিন বাউন্ডারিতে অপরাজিত থাকেন তেতাল্লিশ রানে। তার সঙ্গে খেলা শেষ করেন কেসার যাদব আট রান নিয়ে। এছাড়া সুরেশ রায়না দশ সুরেশ রায়না তেরো বলে করেন চোদ্দ রান আর আম্বাতি রায়ডু একত্রিশ বলে খেলেন মাত্র উনত্রিশ রানের একটি ইনিংস। কলকাতার সবচেয়ে সফল বোলার সুনীল নারায়ণ। এই স্পিনার চব্বিশ রানে নিয়েছেন দুই উইকেট, অন্য উইকেটটি নিয়েছেন চাওলা। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে রাতে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামছে বার্সেলোনা। ওল্ড ট্রাফোর্ডে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়। এবারে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের ম্যাচগুলোর মধ্যে সব থেকে হাই ভোল্টেজ ম্যাচ বলা চলে ম্যানইউ এবং বার্সার এই ম্যাচটিকে। গত দশ বছরের মধ্যে দুইবারই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে মুখোমুখি হয়েছে এই দুই দল।
শক্তি সামর্থ্য সব দিক থেকেই এগিয়ে বার্সেলোনা। দুই দলের মুখোমুখি হওয়া সর্বশেষ এগারো ম্যাচের চারটিতে জয় পেয়েছে বার্সেলোনা। তিন ম্যাচ জিতেছে ইংল্যান্ডের দলটি, বাকি চারটি ম্যাচ হয়েছে ড্র। তবে এখন আর পরিসংখ্যান দেখে লাভ নেই, এই দুই ম্যাচে যারা ভালো খেলবে তারাই পৌঁছে যাবে সেমিফাইনালে। গত তিন মৌসুমে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে বার্সেলোনা, তাই এবার তারা একটু বেশি সতর্ক। মৌসুমের শুরুতেই মেসি জানিয়েছিলেন এবারে চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি তিনি ন্যু ক্যাম্পে নিয়ে আসবেনই। এবারও কি কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নেবে বার্সা, নাকি মেসি তার ওয়াদা রাখার পথে এগিয়ে যাবে আরও এক ধাপ? জানতে অপেক্ষা করতে হবে আরও কয়েক ঘন্টা। ধ্রুপদী ফুটবলের পসরা সাজিয়ে অপেক্ষায় রয়েছে ওল্ড ট্রাফোর্ড। এ ছিল এখনকার মতো। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।